আজকে আমি তোমাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করব। যে কোনো পুজো পার্বণ বা বাড়িতে যে কোনো অনুষ্ঠান থাকলে তোমরা খুব সহজে এই মিষ্টিটা বাড়িতে বানিয়ে নিতে পারো। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু দারুণ টেস্টি। তো আজকে আমার রেসিপি হলো সুজি মাওয়া গুজিয়া। তো চলো দেখে নিই এই সুজি মাওয়া গুজিয়া বানানোর জন্য কি লাগছে। তো দেখো, প্রথমে আমি একটা বড় বাটির এক বাটি মেপে নিয়ে নিয়েছি ময়দা। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তোমরা সাদা তেলের বদলে ঘিও দিতে পারো। এরপর ভালো করে ময়দাটার সাথে একটু মিশিয়ে নিতে হবে। যখন দেখবে এই ময়দাটা মুঠো করলে মুঠোর মধ্যে চলে আসছে, তার মানে ভালো মতন ময়ামটা দেয়া হয়ে গেছে। এরপর আমি ওর মধ্যে অল্প অল্প জল দিয়ে তারপর ময়দাটাকে ভালো করে মেখে নেব। ময়দাটা ভালো করে মাখা হয়ে গেলে এরপর ময়দাটাকে ঢেকে ময়দাটাকে রেস্টিং টাইমে রাখতে হবে। এরপর এইদিকে দেখো, গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি, আর ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি 3 চামচের মতন ঘি। এখানে আমি বড় চামচের 3 চামচের মতন ঘি দিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো ড্রাই ফ্রুটস। তো এখানে আমি এক মুঠোর মতন আলমন্ড বাদাম আর এক মুঠোর মতন নিয়ে নিয়েছি আমি কাজু বাদাম। এরপর এই বাদাম দুটোকে প্রথমে কয়েক সেকেন্ডের জন্য একটু ভালো মতন করে একটু ফ্রাই করে নিতে হবে। যখন এর গায়ে হালকা হালকা কালার চলে আসবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো কিশমিশ। তো এখানে আমি কিশমিশটাও এক মুঠোর মতো নিয়েছি। এরপর আমি এটাকে একটু সময়ের জন্য ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো এইগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে। এরপর আমি এইগুলোকে একটা আলাদা প্লেটের মধ্যে তুলে নেব। তুলে নিয়ে এইগুলোকে একটু ঠান্ডা করে নিতে হবে। এরপর ওই যে ঘিটা ছিল ওই ঘিটার মধ্যে দিয়ে দেবো আমি এক মুঠোর মতন সুজি। সুজিটা দিয়ে এরপর সুজিটাকে 1 মিনিটের মতন একটু ভালো মতন করে ভেজে নিতে হবে। সুজিটা 1 মিনিটের মতন ভালো করে ভাজা যখন হয়ে যাবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো মাওয়া। তো এখানে আমি 50 গ্রামের মতন মাওয়া নিয়েছি, সেটাকে দিয়ে দিয়েছি। এরপর মাওয়াটাকে ভালো করে খুন্তির সাহায্যে এইভাবে সুজির সাথে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো গুঁড়ো করে এটাকেও ভালো মতন করে 2-1 মিনিটের মতন ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো কিছুটা নারকেল কোড়া। নারকেলটা দিয়ে এরপর নারকেলটাকেও 2 মিনিটের মতন একটুখানি ভালো করে ফ্রাই করে নেব। এদিকে নারকেলটা ফ্রাই হতে হতে যেই ড্রাই ফ্রুটসগুলো আমি তুলে রেখেছিলাম সেই ড্রাই ফ্রুটসগুলোকে আমি একটা ছুরির সাহায্যে এইভাবে ভালো করে একটু চপিং করে নেব, যাতে এগুলো একদম ছোট ছোট টুকরো হয়ে যায়। তো দেখো, এইগুলো আমার চপিং করা হয়ে গেছে। এরপর আমি এইগুলোকে সুজিটার মধ্যে দিয়ে তারপরে আমি এগুলোকে সুজিটার সাথে ভালো করে একটু নাড়িয়ে ছাড়িয়ে নেব। ভালো মতন নাড়ানো হয়ে গেলে এরপর গ্যাসটাকে বন্ধ করে আমি এই সুজিটাকে একটু ঠান্ডা করে নেব।
যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো 2 চামচের মতন চিনি। চিনিটা দিয়ে এরপর ভালো করে সব কিছুর সাথে একটু মিশিয়ে নিতে হবে। এরপর যেই ময়দাটাকে আমি ঢেকে রেখেছিলাম সেই ময়দাটাকে আরও একবার আমি একটুখানি মেখে নিয়ে তারপর ওর থেকে ছোট ছোট লেচি বার করে নেব। এখানে আমরা লুচির যে লেচি বার করি তার থেকে একটু ছোট আকারের লেচিটা বার করে নিয়ে এরপর এটাকে লুচির মতন করে বেলে নিতে হবে। এটা কিন্তু একদম পাতলাও হবে না, আবার একদম মোটাও হবে না। বেলে নিয়ে এরপর ওর মধ্যে আমি যে পুরটা বানিয়েছিলাম সেটা 1.5 চামচের মতন দিয়ে দেবো। দিয়ে এরপর এটাকে এইভাবে ফোল্ড করে দিতে হবে। ফোল্ড করে তারপর আঙ্গুলের সাহায্যে এইভাবে ভালো করে একটু চেপে দিতে হবে। ভালো করে চাপা হয়ে গেলে এরপরের এক কর্নারটা ধরে এইভাবে চেপে চেপে আমি ডিজাইনের মতন করে বানিয়ে নেব। ডিজাইনের মতন করেও তোমরা বানিয়ে নিতে পারো, অথবা যে কাঁটা চামচ আছে কাঁটা চামচ দিয়ে চেপে চেপেও ডিজাইন তোমরা করে নিতে পারো। তো এই যে দেখো এটা আমার বানানো হয়ে গেছে। আর এটা দেখতে দেখো কতটা সুন্দর লাগছে। এটা তোমরা ছোট অথবা একটু বড় সাইজের যে কোনো সাইজের করে বানিয়ে নিতে পারো। তো এই একইভাবে আমি আর যেইগুলো আছে সেই সবগুলোকে আমি দেখো বানিয়ে নিয়েছি। বানানো হয়ে গেলে এরপর আমি আগে থেকেই গ্যাসের উপরে তেল বসিয়ে রেখেছি। তেলটা যখন মিডিয়াম গরম হবে তখন আমি এইগুলোকে দিয়ে দেবো। এখানে আমি 6 থেকে 7টার মতন দিয়ে দিয়েছি, একেবারে অনেকগুলো দেব না। তো 6-7টার মতন দিয়ে তারপর আমি মিডিয়াম টু লো ফ্লেমে এইগুলোকে আস্তে আস্তে একটু সময় ধরে একটু ভালো করে ভেজে নিতে হবে। এগুলোকে কিন্তু একদম হাই ফ্লেমে ভাজবে না, হাই ফ্লেমে ভাজলে তাহলে কালার চলে আসবে আর এগুলো ঠিক করে ভাজাও হবে না। তো এই যে দেখো একটু উল্টে পাল্টে এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এগুলো ততক্ষণ ভাজবে যতক্ষণ না একটা গোল্ডেন কালার চলে আসে। তো এই যে দেখো এগুলোর সুন্দর একটা কালার চলে এসছে। এরপর আমি এইগুলোকে তেলের থেকে উঠিয়ে নেব। তেলের থেকে উঠিয়ে নিয়ে তারপর আর যেইগুলো আছে সেইগুলোকেও আমি একইভাবে তেলের মধ্যে দিয়ে আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে তারপরে তুলে নিতে হবে। আর এই গুজিয়াগুলো কিন্তু তোমরা শিরাতে না দিয়েও এরকম ভাজা অবস্থাতেও খেতে পারো। ভাজার সাথে সাথে তো 4টে 5টা আমাদের এমনিই খাওয়া হয়ে গেছে, এটা এতটা ভালো খেতে হয়েছিল। এরপর আমি দেখো এখানে আগের থেকে শিরা বানিয়ে রেখেছি। তো গরম গরম শিরার মধ্যে এইগুলোকে আমি দিয়ে দেবো। দিয়ে তারপর ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। নাড়িয়ে দিয়ে তারপর গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে আমি 5-7 মিনিটের মতন এইগুলোকে রেস্টিং টাইমে রেখেছি। 5-7 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দিয়েছি। তো এই যে দেখো আমাদের মাওয়া সুজির গুজিয়া কিন্তু একদম তৈরি। তো রেসিপিটা কিন্তু তোমরা অবশ্যই একদিন ট্রাই করো আর তারপর আমাকে বলো যে তোমাদের কেমন লাগলো। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। টাটা।